মায়ের চোখের সামনে মেয়েকে মারধর ও পরে কার্বলিক অ্যাসিড খাইয়ে মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ির ঘাগরা এলাকায়। ঘটনায় জানা যায়, গত 2 বছর আগে পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা এলাকার বছর 21-এর প্রমীলা জানাকে বিয়ে দিয়েছিলেন বাড়ির লোকজন। কেশিয়াড়ি থানার ঘাগরা এলাকায় বিয়ের পর থেকে অশান্তি লেগে থাকতো পরিবারে, এমনই অভিযোগ বাপের বাড়ির লোকজনের। মেয়ের শ্বশুর বাড়িতে একটি অনুষ্ঠান থাকাকালীন সোমবার মেয়ের শ্বশুর বাড়িতে এসেছিলেন মেয়ের মা। পরে সন্ধে নাগাদ মেয়ের সাথে কোনো কারণ নিয়ে কথা কাটাকাটি এবং বচসা শুরু হয় তার স্বামী এবং শাশুড়ির মধ্যে। বচসা চরম পর্যায়ে পৌঁছলে মায়ের চোখের সামনে স্বামী এবং শাশুড়ি মিলে মারধর করেন মেয়েকে। মা বাধা দিতে গেলে মাকে বেঁধে রেখে মেয়েকে মারার কথা হয় বলে অভিযোগ। পরে অভিযোগ, রাত 11টা নাগাদ মেয়েকে বাড়িতে রাখা কার্বলিক অ্যাসিড খাওয়ানো হয় এবং ঘটনা জানাজানি হলে বাড়ির লোকজন খড়গপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করেন। রাতেই মেদিনীপুর হাসপাতালে মৃত্যু হয় ওই বছর 21-এর প্রমীলা জানার। ঘটনার খবর জানাজানি হতেই বাপের বাড়ির লোকজন পৌঁছন ঘাগরা এলাকায়। মঙ্গলবার সকালে শ্বশুর বাড়ির লোকজনের বিরুদ্ধে তাদের মেয়েকে মেরে ফেলার অভিযোগ তুলে কেশিয়াড়ি থানায় অভিযোগ করেন বাপের বাড়ির লোকজন। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
ছেলে মানে আমার বোনের তার বাচ্চার কোনো দায়িত্ব নিত না। অসুখ বিসুখ হলে বাবার বাড়িতে পাঠিয়ে দিত, বলতো তোমার বাবার ঘরে টাকা পয়সা নিয়ে খরচা করবে অসুখ বিসুখ হলে। সেটা মানে আমার বোন বলতে গেলে বোনের উপর মানে তার বর, তার স্বামী, তার মানে ভাইসুর, তার শাশুড়ি শ্বশুর সবাই অত্যাচার করত। এবারে বোন তাও আমার দিনের পর দিন সহ্য করে আজ 2 বছর হলে করেছি, কিন্তু কালকে সেই অশান্তিটা চরমে পৌঁছে গেছে, ঠিক আছে। তারপর থেকে আমার বোনকে তার বর বলো তার শাশুড়ি বলো সবাই মারছে। আমার মা ছিল উপস্থিত, আমার মাকে দড়ি দিয়ে বেঁধে দিয়েছে, ফোনটাও ছেড়ে দিয়েছে। আমার মা যে কিছু বলবে বা বাড়ির লোককে জানাবে সেটা আমার মা পাচ্ছে না। তারপরে সবকিছু হওয়ার পরে যদিও রাত্রে একটু শুতে গিয়েছিল, আমার মার কাছে আমার বোন ঘুমিয়েছিল, বাচ্চাটাকে নিয়ে ঘুমিয়েছিল, কিন্তু মাঝরাতে রাত 11টা নাগাদ আমার বোনকে সেখান থেকে ডেকে এনে বাইরে তাকে কার্বলিক অ্যাসিড খাইয়ে তাকে মারা হয়েছে।
একটা কত মাসের বাচ্চা আছে?
10 মাস।
কি পুত্র সন্তান? বিয়ে কত বছর হয়েছিল দিয়েছিলেন?
2 বছর হইল, এই বৈশাখ মাসকে 2 বছর।
এর আগেও যে অশান্তি হতো বাড়ির লোককে জানাতো মেয়ে?
জানাতে দিত না। আমার বোন যদি আপনাদেরকে জানাতে দিত না।
মানে বিয়ের পর থেকে কি অশান্তি লেগেছিল?
কিছু জিনিস নিয়ে অশান্তি করতো তারা, সেটা যে বোন আমাদেরকে যে বলবে বলার সুযোগ হতো না, ফোনটা ওরা কেড়ে নিত, ফোন দিত না।
কোথায় বিয়ে দিয়েছিলেন মেয়েকে?
কেসের ন্যাকামারা ঘাগরা আছে।
কাদের বাড়িতে?
মৃত্যুঞ্জয় জানা ওর মানে শ্বশুরের নাম, আর স্বামীর নাম প্রাণতোষ জানা।
মেয়ের বাপের বাড়ি কোথায়?
বেলদা বিনোদ।
কি চাইছেন দিদি এখন আপনারা?
আমরা চাইছি যে আমার বোনের সঙ্গে যে ঘটনাটা ঘটছে, যারা যারা করছে তাদের মানে উপযুক্ত শাস্তিটা হোক, দাদা ওরে পরবর্তীকালে অন্য কোনো মেয়ের সাথে যাতে এই ঘটনা যাতে না ঘটে।
আপনার মা ওইখানে উপস্থিত ছিলেন গতকাল ঘটনাটা যখন ঘটে?
নিমন্ত্রণ করা হয়েছে, তাই আমার মা গেছিল।
মায়ের চোখের সামনে মেয়েকে মারধর, পরে অ্যাসিড খেয়ে মারা, ঘটনাটা কিভাবে দেখছেন তাহলে?
এটা খুব মানে খুব একটা সাংঘাতিক ঘটনা। এটা আমরা চাই যারা যারা করছে ওদের যেন একটা ভালো শাস্তি হয়, কঠোর শাস্তি হয়, এটা আমরা চাই।
পুলিশের কাছে অভিযোগ করেছেন?
হ্যাঁ, ওই যে করতেই আমরা এসেছি, এই যে কেশিয়াড়ি থানাকে।
কাদের বিরুদ্ধে অভিযোগ করছেন?
ফ্যামিলি, পুরো ফ্যামিলিটার মানে বিরুদ্ধে আমরা অভিযোগ।
মেয়ের বাপের বাড়ি কোথায়?
বেলদা।
মেয়ে এখন কোথায়?
মারা গেছে, মেদিনীপুর মেডিকেল কলেজে ওখানে ছিল। মারা গেছে। এখান থেকে আনা হয়েছে। আমরাও দেখিনি, বলছে যে ওরা নিয়ে গেছে, আমরা দেখিনি এখনো মেয়েকে, মেয়ে কি অবস্থায় আছে।
এটা গতকালের রাতের ঘটনা?
রাতের ঘটনা।
কটা নাগাদ ঘটেছে বলতে পারবেন?
রাত 11টা।
আপনি কি হন মেয়ে?
মেয়ের দিদি।
কি নাম আপনার?
পিউ দে।
তাদের বাড়িতে একটা খেতে গেছে, খেয়ে দিয়ে আসছে, তাদের তার দেরি হয়ে গেল। তো যা গেছে দেরি মানে চাইছে আবার মানে হ্যাঁ, 10 মিনিট মাত্র মানে দেরি হয়ে গেল।
এইটাকে কেন্দ্র করে
তার যা কিনা প্রচুর মানে
বাড়ির সবাই
তারপরে তার যা হইলো সাথে সাথে তার শাশুড়ি বাড়ি ডেকেছিলাম, আমিও তো এসে
সবাইকে ডেকে
আপনি আপনার ওইখানে উপস্থিত ছিলেন, আপনার চোখের সামনেই কি এমন ঘটনা ঘটেছে? আপনার মেয়েকে মারধর করা হয়েছে আপনার চোখের সামনেই? আপনি প্রতিবাদ করেছিলেন?
এই যে আমি যখন বলছি তখনই, আমি যখন বলছি তখন কিনা হ্যাঁ আমি খেয়ে তার যা দিতে তার মা ইয়েকে ডেকে নিয়ে এসে তার স্বামী টামিকে ডেকে, হ্যাঁ লোকরা সব মানে সব মেয়ের প্রতি করে ঝড় আমাকে
বেঁধে দিয়েছে।
তারপরে কটা নাগাদ এমন ঘটনা ঘটেছে?
11:30।
তার ভাতুর ম্যাডাম বাইন্দা রাখছিল।
মানে অভিযোগ কি তাহলে অ্যাসিড খাইয়েই মারা হয়েছে মেয়েকে?
এসে
প্রথমে কোথায় ভর্তি করেছিলেন, কোথায়? তারপরে ওইখানেই কি মৃত্যু হয়? এখানেই মারা যায়।
কোথায় নিয়ে গেছে আমরা প্রথমে জানি না এখন।
আমি যাইনি তো
মেয়েকে বিয়ে দিয়েছিলেন কোথায়?
লাগামারা ঘাগড়া।
বাপের বাড়ি? পুলিশের কাছে অভিযোগ,
দিনাজপুর, দিনাজপুর।
পুলিশের কাছে অভিযোগ করেছেন?
এই তো এসছি করবো।
কি চাইছেন? কি চাইছেন? মেয়ের সঙ্গে এমন ঘটনা ঘটলো, নারী নির্যাতন প্রতিনিয়ত লেগেই রয়েছে রাজ্যে, কি বলবেন, কি চাইছেন?
সবাই যেন।
সবাই
বলো না ঠিক।
আপনি মেয়ের কে হন?
মেয়ের
কি নাম রয়েছে?
রিনা দাস।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়।
নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সৎ ইচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপ নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: 1, নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। 2, নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। 3, নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। 4, প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। 5, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Mobile number 9144587202। মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।